ইন্ডিয়া-বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের গুরুত্বপূর্ণ বৈঠক রবিবার অনুষ্ঠিত হয় আগরতলায়। দুদেশের মধ্যে কিভাবে ক্রীড়াক্ষেত্রে আরও সুসম্পর্ক বৃদ্ধি করা যায়, সেদিকে লক্ষ্য রেখে এই বৈঠকের আয়োজন। এই বৈঠকে বাংলাদেশ থেকে আগত অতিথিদের সম্বর্ধনা প্রদান করা হয়। ছিলেন ফোরামের সদস্য সুজিত রায় সহ অন্যান্যরা। বাংলাদেশ থেকে এই বৈঠকে নেতৃত্ব দেন ইন্ডিয়া বাংলাদেশ স্পোর্টস ফ্রেন্ডশিপ ফোরামের চিফ পেট্রন আশিকুর রহমান মিক্কু। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ সহকারী হাই কমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন এই উদ্যোগকে সাধুবাদ জানান। পাশাপাশি তিনি এই ধরনের উদ্যোগে সবসময় বাংলাদেশ সহকারী হাই কমিশনের সহায়তায় এগিয়ে আসবে বলে প্রতিশ্রুতি দেন।
ফিলোসফিটা হচ্ছে যে আমরা পার্সন টু পার্সন রিলেশনশিপটা কীভাবে বিল্ড আপ করতে পারি। তো বিশেষ করে আমাদের কিছু স্কোপ আছে, খেলাধুলা, সংস্কৃতি, প্লাস হচ্ছে অন্যান্য কিছু জায়গা আছে, যে জায়গাগুলোতে আমাদের অনেক কাজ করার বিষয় আছে। আমি ধন্যবাদ জানাতে চাই সুজিত দাকে যে উনি একই সাথে, আমি যতগুলো প্রোগ্রাম দেখেছি, উনি যে আন্তরিক, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে রিলেশন বিল্ড আপের ক্ষেত্রে স্পোর্টস, ব্যবসা বাণিজ্য সব কিছু ক্ষেত্রে, ইভেন দো কালচারাল প্রোগ্রামে, অলিম্পিকের প্রোগ্রামে, সব কিছুতে সুজিত দা আছে। এবং আমি দেখলাম যে উনি এত অ্যাক্টিভ, মানে আমরাও নিজেরা অনেক সময় এত কিছু পারি না, কারণ এই দায়িত্বটা আমাদেরও আছে। আমাদেরও দুই দেশের রিলেশনশিপ বিল্ড আপ করার ক্ষেত্রে আমাদের কিছু সামাজিক কর্মসূচি, কিছু প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়। বাট যে কাজটা উনি করে যাচ্ছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বাংলাদেশ সহকারী হাই কমিশনের পক্ষ থেকে ওনাকে স্পেশাল কংগ্রেচুলেশন জানাচ্ছি। একই সাথে আমি খুব আনন্দিত যে বাংলাদেশ থেকে যারা এসেছেন।